আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আর ভালোবাসা সবাই ভালো আছি। শারমিন বাসায় নাই, আমার শাশুড়ির শরীরটা একটু অসুস্থ হয়েছে, তো সেখানে হলো শারমিন হলো চলে গেল যে কিছু মেডিসিন কিনে দিয়ে আসবে। তো আমি আর আমার মা আসছি বাসায়। এই তো, তো এই যে দেখেন মা হলো ব্যালকনিতে।
বড়ি গাছ, বড়ি গাছ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা বড়ি গাছ, একটা বড়ি গাছ, একটা বড়ি লাগবে।
আর এই যে বারান্দাতে এই যে গাছ লাগাইছিল,
গাছটা বাইয়া গেছে। ওই যে ধনিয়া পাতা লাগাইছে, তারপর হয়ে গেছে।
ধনিয়া পাতা লাগাইছে, হ্যাঁ এই যে ছাড়ছে, হ্যাঁ দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই যে ধনিয়া পাতা, ওই যে মোটর ছাড়ছে।
তো শারমিন হলো কেবলই নামলো, আপনার 5 মিনিটও হবে না।
খাওয়া দাওয়া করে আনলো, দিয়ে শরীর ভালো না বলে হোক নয় সেই হোক নাই কোথায় গেছে, ওষুধ আনে দিতে গেছে। ছাড়া তো কেউ ওষুধ আনতে পারে না। ওষুধ এনে দিতে গেছে। শরীর ভালো না, এগুলো নিয়ে কাজকর্ম করে।
আমিও যাইতাম যদি মা শরীর ভালো না থাকতো, তাহলে আমিও গেতাম। মা এদিকে একলা পড়ে যাব, পুরো বাসা ফাঁকা। ভাবলাম মার পাশে তো কেউ একজন থাকতে হয়। এই যে দেখেন পুরো ঘর দুয়ার ফাঁকা। তো এখানে হলো খাবার টেবিলে বসে গেছে, আম্মুর হলো হাত পা কাঁপাইতেছে। আর সবাই মিলে দেখেন কি দেখতেছে, এই যে দেখেন। তো ল্যাপটপে শারমিনের বিয়ের ভিডিওটা দেখতেছে আম্মু, আর শারমিন হলো মুশকি মুশকি হাসতেছে, পুরানো স্মৃতি মনে পড়তেছে। মানে আচমকা কিছু যদি দেখানো যায় ওটার ভিতরেই সবাই আটকে যায়, আর দেখতে ভালো লাগে। আর আমার মাকে দেখেন ভাত খাইতেছে না, দেখতেছে। আমার মার জন্য একটু দোয়া করেন। মা গতকালকে খুব সুন্দর ছিল, আর আগের দিন অনেক সুন্দর ছিল। আর আমার মানে আমি একটা মানুষকে অনেকবার বলি সাবধানে সাবধানে কাজ কাম করবেন, সে হলো মানেই না। এই যে এই আঙ্গুলটা 2 দিন হলো কাটলো, গতকালকেও আজকেও। তা এখন বলবেন যে আর রান্না বান্না করতে গেলে কাটাকুটার সময় একটু না একটু কাটবেই না, কাটবে ঠিক আছে, ওইটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা তেমন একটা নাই। কেন যদি গাওটা শুকায় যায়, ওনার হলো গাও শুকায় না, এই জন্যই আমার মাথাটা ব্যথা। যে তোমার গা যেহেতু শুকায় না, তুমি একটু সাবধানে গাইটো। আর বডিটা এত পরিমাণ ধার, যেটা বলার মতন না। যখনই দেখি বডি নিয়ে কাটতে বসছে তখনই বলি, শারমিন একটু সাবধানে, একটু সাবধানে। এখন কাইটে গেলে তার কিছু করার থাকে না, কারণ কাইটে গেলে ব্লাড বেড়ে গেছে। এখন আমি হ্যাঁ ঝাইরে এলে লাভ হইব? কোনো লাভ হইব না, যেটা হয়ে গেছে গা। তো আজকে আমাদের বাসায় করলা চিংড়ি মাছ দিয়ে, আর এটা কি মিষ্টি নাকি মিষ্টি কুমড়া ভাজা, হ্যাঁ, ভাজাটা খায়।
মিষ্টি কুমড়া ভাজা? আর ভাজিটা খাই না,
এই যে দেখেন করলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আম্মুর জন্য, আর আব্বু তো করলাটা পছন্দ করেই। আর মাছ কি রান্না করছো? গুড়া মাছ, <laughs> টমেটো দিয়ে আলু দিয়ে চচ্চড়ি না? চচ্চড়ি তো কয়। আর ওই কড়াইতে কি রাখছো? কোয়েল পাখির ডিম, <laughs> চিংড়ি মাছের ভর্তা, না কি জানি, শুটকি, শুটকি, সুরি শুটকির ভর্তা। শারমিন হইলো এক সপ্তাহের জন্য রান্না করে একবারের জন্য রেখা দেয়। আবার একটু বেশি মানুষ হইলে দেখা যায় 3-4 দিনের ভিতরে জায়গা। আবার কোনো দিন আছে 2 দিনও যায় না। হ্যাঁ, এক এক সময় এক একটা হয়ে যায়, কিছু করার থাকে না। বসে আমি।
তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, মাকে হচ্ছে ফল ফ্রুটস দেওয়া হয়েছে। মা হলো ফল ফ্রুটস খাইতে চায় না, মানে কিছুই খাইতে চায় না সে, তারা যাই দেওয়া হয় খালি না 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 না।
এই যে
কিন্তু এটা বোঝে না যে না খাইলে তো আসলে তাড়াতাড়ি সুস্থ হবে না। তুমি খাও।
আমি না, আমি যতটুকু পারো ততটুকু খাও মা, খাও।
এত লেট?
কাম না থাকলে কেউ বহায় রাখে বাবা, পরে খাবো।
কিসমিসটা ভরা
নিচে যে নিচে
7-8টা কিসমিস, একদম মিঠা হলো পারফেক্ট। উপরে কিসমিস সাবান দিলে মনে করেন যে আরো মিঠা বেড়ে যায়।
বেরি দই গাড়া করতে না, বেরি দই
এটা ব্যথা করছে না?
না। তাইলে এই বেডির এই যে রক্ত আছে না, এই যে দেখ, এই দেখ, এখানে তো বেশি কান এই রকগুলো এই আমি কতবারই খাইছি, এটা দুই ভাগ হয়েছে, এক ভাগ দুই ভাগ।
তো শারমিন হলো বাসায় নাই, আমি আর মায় আছি বাসায়। আর দেখেন দুই পিস আম ছিল পেঁয়াজের ইয়েতে, তো আমি বললাম যে মা আমি কাটি, মা বলতেছে না তুই ব, আমি একটু ই করি। পরে আমি ভাবলাম যে বিছানা পইরা থাকলে বা শুয়া থাকলে কতক্ষণ আর থাকা যায়, তো মা সামনে বইসা এই যে কাটতেছে, আর হলো আমিও দেখছি বা আপনাদের কাছে আমি একটু শেয়ার করতেছি।
বিছনায় বেশি বইয়া থাকলে উদয় থাকে না শরীর, একটু
ভালো লাগে না।
আটতে না চললে, একটু লড়লে না চললে তা আরো উদয় যাবো, হেসে আমার আবার দেখবো বেটা। হাত থাকতে কই রাখুন লাগে, তো বইয়া থাকলে কি চলবে? মানে শরীর তো বার হয়ে যায়। আজকে মাথা ধোয় আনছি, 3 দিন মাথা ধোয়াইতে কইছে, হালকা লেমু করা দিব কইয়া দিছে, টাকা দিয়েছি বেরিয়ে।
মানে আমরা আরো ভাবলাম যে যদি জন্ডিসেরই দাঁড়ায়, যে খাবার মুখে দিলে যে গন্ধ গন্ধ কয়।
বেডি কইছে, আপনার মাইতেই হইছে, আপনার শরীরের লেগা বার হয়েছে, লিভারে পানি পড়ছে, আর এই যে লিভার বইলে গেছে গা, আপনার গাড়ায় গেছে গা, চিজ ধরতে পারে না, তাই এই মাথা গুনার টানে আপনার চিজটা ধরা পড়ছে, আল্লাহ বাঁচাইছে।
খাও খাও। যাক, একসাথে সব রোগ সেরে গেছে।
হ্যাঁ।
এখন আমার মা সুস্থ আছে, টুকিটাকি কাজ করতে পারে। এই যে দেখেন, আমার মা হলো জিজ্ঞাসা করতেছে যে হালিমের একটা মিক্স আনা হয়েছিল, সেটা কো? আর আমিও কইলাম মা সেটা আমিও তো বিশ্লেষি কো, আও দুই মায় পুঁতে মিললে ওটা বানায় খাই, শরীরটাও ভাল লাগবো, ঠিক আছে। আর রান্নাটা হইলো, আর আমি হলো হালিম মিক্সটা পারি না, আমার বোন হইলো দেখাই দিয়ে গেছিলো। তারপরও ওই যে আছে না যে একটা হলো আপনি শিখবেন আর একটা হলো শুধু দেখবেন, দুইটার করলাম দুই রকম। শেখাটা হলো আগ্রহ থাকে, আর দেখাটা করলাম কোনো আগ্রহ থাকে না। দেখলাম হইছে, দাও খায়ালই। আমার মা আর আমার আব্বু হলো পারে এটা রান্না করতে।
তো মায় বলতেছে যে মায় পুতে মিলায় বানায় দুইটু খাই আর বৌমার লেগা রাখি। তো শারমিন হলো আমাদের হালিম রান্না হইতে হইতে চলে আসবে, ফোন দেওয়া হয়েছিল।
তো সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, কি কাজ করতেছি কি করতেছি সবই আপনাকে মাধ্যমে শেয়ার করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই, আমার লেগে দোয়া করবেন তাড়াতাড়ি যে ভালো হয়ে যেতে পারে।
না, খাও তুমি। তো এই যে এখানে রাঁধুনি মিক্স মশলাটা নিয়ে নেওয়া হয়েছে, হালিম মিক্স। আর এখানে মাংস ভিজানো হয়েছে, কিন্তু সব না, এদিক থেকে মনে করেন যে আপনি 4-5 টুকরা নেওয়া হইব, পরে এগুলো সব বটি বটি করে মনে করেন যে হয়ে যাবে, আর বাকিটা রাইখে দেওয়া লাগবে। তো এখানে হলো মায়ে যে পেঁয়াজ কাটার লেগে রেডি হয়ে গেছে।
যা আছে ফ্রিজের
ফ্রিজ দিবে আবার।
চাপলা লেগে দিছে না,
ওইটা তো তোমার এই বাড়ানোর কারণে তিনে আসছিল না, এখন তো চাইরে চলতেছে।
হ্যাঁ, কমাইলা কমা তিনই দিতে হইব,
গরম গরম না, গরমের দিন একটু বাড়তি থাকলে কোনো সমস্যা নাই।
ওই তিনেই দিয়ে রান্না নাহলে
ঠিক আছে, তিনে দিয়ে দিব।
মনে করে যে 10 বড় দাম হয়ে গেছে না, এই মিলাইয়া এরপরে আবার সব দিয়ে
তো সবাই দোয়া করবেন, আল্লাহর রহমতে আমার মায়ে আপনার হাঁটতে পারতেছে, তারপরে যে টুকিটাকি কাজ করতে পারতেছে, এগুলো সব কিছু হইলো সেবা যত্নের কারণে। আজকে শারমিন হলো আমার মাকে সেবা যত্ন করছে বিদায় আমার মা খুব দ্রুত সুস্থ হইতে পারছে। আর আমি বা আমার ওয়াইফ মানে শারমিন আপনাদের বোন, আমরা দুজনই হলো মাকে আমার ওই বাসায় যাইতে দেই নাই যে একবার সুস্থ হও, সব কিছু ঠিকঠাক করো, তারপর হইলো তুমি ওই বাসায় যাইও, তোমার সংসারে তুমি। এটা কেন বললাম, আমি বা আমার শারমিন হলো, আমি গতকালকে রাত্রেও শারমিনের সাথে আলাপ করতেছিলাম, শারমিনই বলতেছিল যে দেখো না পারলে তুমি মা আব্বুরে রাইখা দিতে পারোনি মানে এই বাসায়, কিন্তু সম্ভব হয়ে দাঁড়াইতেছে না। যাই হোক, যখন ওনাদের মনে হইব যে না এখন ছেলের বউ বা ছেলের কাছে যা থাকা সম্ভব তখনই আসুক। আমি আবার এই কথাটা শারমিনের সাথে শেয়ার করলাম। শারমিন বললো আচ্ছা ঠিক আছে, এদের মতন করে এরা যতদিন পারে অতদিন মানে দিনগুলো পার করুক, তারপর আমরা তো আছি। তো আমি যে এখন বলতেছি যে মাকে চলে গেছে তা না, মা যতদিন মন চায় আমার বাসায় থাকুক। ইভেন কি আমি এটাও বলতেছি যে আমার মা আমার বাসায় চলে আসুক একবারের জন্য। এই যে টুকিটাকি আগে বাইরে যে কাজটা করতাম সেই কাজটা এখন ঘরে নিয়ে আসছি, সেই কাজটা এখন ঘরে নিয়ে আসছি। আপনারা তো প্রায় বলেন এই যে কাজটা এখন আমি ঘরে বসেই করি, যেটাকে বলে ফ্রিল্যান্সার। তো এডিটিংয়ের কাজগুলো করি আমি, সেটাই এখন ঘরে বসেই করি, কারণ বাইরে দূরে কোথাও যাইতে আইতে সমস্যা হয়ে যায়। তো সেই কাজটা এখন আমি ঘরে নিয়ে আসছি, ঘরেই করব। সবার কাছ থেকে দোয়া আর ভালোবাসা চাই, কেন সবাই তো বলেন যে টুকিটাকি কিছু করতে, সেগুলো আমি করি ভাই। আমি তো আমার সংসার আর এইভাবে তো চলে না, সাইড পাইটে যদি কোনো কাজ কাম না করা যায় তাহলে তো হয় না। আমি তো বলি যে আমি হয়তো বা আপনাদের কাছে বা আপনাদের মাঝে আমি হলো শেয়ার করতে পারি না, আমার নিজের কাছেও না শরম লাগে বিষয়টা। পরে ভাবলাম যে শরমের কি, আমি তো আর চুরি ডাকাতি করে খাচ্ছি না, কাজ করে খাচ্ছি। যেটা আমি বাইরে অফিসে করতাম সেটা আমি ঘরে নিয়ে আসি, এই ডিফারেন্ট, এই আর কিছু না। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, জানি আমি আমার মা বাপকে নিয়ে, আমি আমার ওয়াইফকে নিয়ে জানি সবসময় ভালো থাকতে পারি, সংসারে জানি কোনো টুকিটাকি ঝামেলার থেকে বড় কোনো ঝামেলা না হয়, সেটার জন্য দোয়া করবেন। যতটুক শারমিনও আমাকে ভালোবাসে অত চেয়ে বেশিও ভালোবাসি বা চেষ্টা করি যে ওর চেয়ে বেশি ভালোবাসার জন্য। আর একটু রাখো, ওই টুকিটাকি কাজ করতে করতে তোমার ওটা ইয়ে হয়ে যাবে ওখানে।
হয়ে গেছে খালি কাটুন।
কোনো কিছু গরম করে সিদ্ধ করা লাগবে না মা?
না, আর কিছু দিব ও ওইটার খালি একটু গরম পানি দিয়ে করুন।
শেষ। ও
ওইটার গরম পানি খালি করে ভিজানো ভিজাইলে।
আচ্ছা, মানে এলো ওই যে পেঁয়াজ আদা রসুন দিয়ে খালি মাংস কটা কষাইবা, তারপরে ওইটা গেলে গরম পানিতে।
হুম। মশলা তো সব ওইটার ভিতরে।
ও দেখছেন কত শর্টকাট, আর আমি বুঝিই নাই। দেখ
এই পেঁয়াজটা বাগানি করে রাখুন লাগবে।
হালিম না ভিতরে দিতে কোনো কেস।
তো আমাদের সাথেই থাকুন, আর মা ছেলে মিলে আজকে কি কি আয়োজন করতেছি টুকিটাকি এটা দেখাবো। আর আমি কেন আমার মাকে দিয়ে এই কাজটা করতেছি, আমি দেখতেছি আজকে কয়দিন ধরে আমার মা অসুস্থ, কিন্তু আমার মা চাইতেছে যে একটা কাজ করি, একটা ই করি। তা ভাবলাম উনি এভাবে বিছানা পড়ে থাকতে থাকতে ওনার কাছে ভাল লাগতেছে না। এই যে সকালবেলা উঠা, আমি ঘুম থেকে উঠা দেখি কি মা এই যে ডাইনিং রুম, এই ডাইনিং রুম গুছাইতেছে, পাকঘর গুছাইতেছে, ব্যাপার কি? তো উনি হলো মানে আমাদের ওই বাসা থাকতেও এরকমই করে। তো এক হিসাবে ভাবলাম যে ঠিক আছে চলো মা তুমি আর আমি মিললা একটু হালিম রান্ধি। তবে খাবারটা মার জন্য ঠিক না, তারপরও দেখি কি হয়। আসলে মুখের স্বাদ হলো সবচেয়ে বড় কথা। আপনার খাইতে যেটা ভালো লাগবে আপনি বললাম ওইটাই খাইবেন, আর যেটা ভালো না লাগবে মুখে ওইটা বললাম খাইতে যাবেন না, কেউ দিলে খাবেন না, এটা আমি জানি, কারণ আমাদের সাথেও তো এরকমটাই হয়।